কথা বলার জন্যে খুঁজে পাই না কথা, তাই পড়তে হয় বই। মানুষ বিভিন্ন কারণে পড়ে, আমার আসলে কথা বলার জন্য আমার বই পড়তে হয়। যাই হোক, যেই উপন্যাসটা নিয়ে আজকে আলোচনা করব এবং ওই উপন্যাসের সাথে সাথে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটটা নিয়ে কথা বলবো, সেই উপন্যাসটার নাম হচ্ছে ফ্রাঙ্কেনস্টাইন, লিখছেন ম্যারি শেলি। বিখ্যাত ইংরেজ সায়েন্স ফিকশন, মূলত উনি লেখা সায়েন্স ফিকশন এবং ভৌতিক লিখতেন, তার জননী বলা চলে। সায়েন্স ফিকশন এবং ভৌতিক গল্পের জননী বলা চলে যেই ম্যারি শেলি, তার একটা বিখ্যাত সৃষ্টি ফ্রাঙ্কেনস্টাইন। এটা লিখিত হয়েছে 1818 সালে, তার মানে আজকে থেকে 200 বছরের অধিক সময় আগে এই বইটা লিখিত হয়েছে। এখনও বইটা সমানভাবে প্রাসঙ্গিক। সারা পৃথিবী জুড়ে এই বইটা অনেক লক্ষ লক্ষ কোটি কোটি কপি বিক্রি হয়েছে এবং পঠিত হয়েছে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্রাঙ্কেনস্টাইনের যে দানব, সেই দানব চরিত্রটা এখন অত্যন্ত বেশি প্রাসঙ্গিক। সে কারণে আজকে আমি এই ফ্রাঙ্কেনস্টাইনকে নিয়ে কিছু বলতে চাই। ম্যারি শেলি জন্ম ইংল্যান্ডে, কিন্তু 1817 সালে উনি একবার সুইজারল্যান্ডের জেনেভা শহরে গিয়েছিলেন। একদিন প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টির রাতে ওনারা সবাই, ফ্যামিলির সবাই বসেছিলেন। বসে বসে একটা বিভিন্ন গল্প নিয়ে ওনারা কথা বলতেছিলেন। ওই ফ্যামিলিটাই অবশ্য সংস্কৃতি মনা, তার হাজব্যান্ডও একজন সাহিত্যিক, তার মাও ছিলেন একজন সাহিত্যিক। তাই সবাই একটা গল্প লেখার প্রতিযোগিতা চলতেছিল। তো ওইখান থেকে ওই ধারণা পাইছিল ওই ফ্রাঙ্কেনস্টাইন একটা ভৌতিক গল্প লেখার ধারণা ওই 1817 সালে একটা জেনেভার থেকে একটা ধারণা পাইছিল। সেই গল্পটাই লিখিত হয়েছে এবং 1818 সালে ওই গল্পটা প্রকাশিত হয়। এবং এই ফ্রাঙ্কেনস্টাইন গল্পটার উপন্যাসটার কারণেই ম্যারি শেলি আজ সারা জীবনের জন্য সারা পৃথিবীতে সে সুপরিচিত। আসুন এবার বলি গল্পটা কি। আগে গল্পটা সংক্ষেপে বলি। গল্পটা হলো এক তরুণ বিজ্ঞানী, নাম ফ্রাঙ্কেনস্টাইন। ফ্রাঙ্কেনস্টাইন নিজে অমর হয়ে থাকার জন্য সে এমন একটা আবিষ্কার করতে চাইলেন যে সারা দুনিয়ায় যাতে তুলপার হয়ে যায়, নিজে যেন সারা জীবনের জন্য বিখ্যাত হয়ে যায়। তাই বিখ্যাত হয়ে যাওয়ার জন্য তিনি বিভিন্ন মৃতদেহ থেকে মরা মানুষ, মৃতদেহের বিভিন্ন হাড় গোড় মাংস বিভিন্ন কিছু জোড়া টোড়া দিয়ে তিনি একটা দিনের পর দিন অমানবিক পরিশ্রম করে একটা প্রাণী সৃষ্টি করলেন। কিন্তু উনি যেভাবে সৃষ্টি করতে চাইছিলেন ঠিক সেভাবে সৃষ্টি করতে পারেন নাই। একদিন সকালবেলা দেখে কি প্রাণীটা সৃষ্টি হয়ে গেছে। প্রাণীটার নাম তিনি দেন নাই। যাই হোক, সেই প্রাণীটা যখন সৃষ্টি হয়েছে তার ভয়ঙ্কর চেহারা দেখে ফ্রাঙ্কেনস্টাইন নিজেই ভয় পেয়ে গেছে, সে কি নিজে তৈরি করলো এটা।
এটা তৈরি করার পরে ফ্রাঙ্কেনস্টাইন যেই প্রাণীটা তৈরি করলো, প্রাণীটা নিজেই তার নিজের চেহারা দেখে আসলে নিজেই আঁতকে উঠলো যে সে কি। তারপরেও সে ভালো থাকতে চাইলো, কিন্তু যখন যে সৃষ্টি করছে সেই তার শেষ পর্যন্ত তারে ওরকম আন্তরিকভাবে আর নিতে পারে নাই। এই ভয়ঙ্কর দানব সৃষ্টি করার পরে সে দানবটাকে নিজেই সে পরিত্যাগ করে। পরিত্যাগ করার পরে সে মানুষের সমাজে বিভিন্নভাবে সে ভালোভাবে বাঁচতে চায়, কিন্তু তার সেই ভয়ঙ্কর রূপ দেখে মানুষ তাকে কেউ সাদরে আর গ্রহণ করে না। তখন ফ্রাঙ্কেনস্টাইনের কাছে সেই দানবটা যায়, বলে, অন্তত আমার জন্য একজন সঙ্গী সৃষ্টি করে দাও। সে তার সঙ্গী সৃষ্টি করতে অস্বীকৃতি জানায়। শেষ পর্যন্ত দানবটা এরকমই ভয়ঙ্কর হয়ে যায় যে ফ্রাঙ্কেনস্টাইনের নিজের হবু স্ত্রী, তার পরিবারের সবাইকে হত্যা করে। শেষ পর্যন্ত ফ্রাঙ্কেনস্টাইন নিজেকেও, ফ্রাঙ্কেনস্টাইনকেও হত্যা করে ফেলে, তারই সৃষ্টি দানব। সেই ভয়ঙ্কর দানবটা শেষ পর্যন্ত সমস্ত দুনিয়াই ধ্বংস করে ফেলতে চায়, কিন্তু সে শেষ পর্যন্ত তার স্রষ্টাকেই ধ্বংস করে ফেলে। তার যে সৃষ্টিকর্তা ফ্রাঙ্কেনস্টাইন, তাকে হত্যা করে। এই গল্পটার সাথে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অত্যন্ত চমৎকারভাবে মিলে গেছে। একদম মেটিকুলাসলি ডিজাইন করে যে ডক্টর ইউনূস ফ্রাঙ্কেনস্টাইনের মতো কিছু মব সৃষ্টি তৈরি করছিলেন, যে মবকে উনি আশ্রয় দিছে, প্রশ্রয় দিছে, যা কিছু ইচ্ছা করতে দিছে, কিন্তু শেষ পর্যন্ত উনি কিন্তু নিজেই মুখ ফিরাই নিছে। এখন মব কিন্তু তারে আক্রমণ করতে যায়। দেখেন, তার স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আসিফ নজরুলের বিরুদ্ধে বিভিন্ন, এরা কিন্তু সৃষ্টি করছে এই মবগুলি। এখন এই মবগুলি তাদের উপর যাইতেছে। এই যে হাদি, এরাই কিন্তু ফ্রাঙ্কেনস্টাইনের সৃষ্টি। এই হাদিও কিন্তু একটা ফ্রাঙ্কেনস্টাইনের সৃষ্টি। হাদিরে মারছে কারা? এই মব, এই দানবই তাকে মারছে। আবার ওই যে আরেকটা মেয়ে দেখলাম যে নাকি ওই যে কিছুদিন আগেও একটা মেয়েকে অত্যন্ত লাঞ্ছিত করছিলেন, মারা লাঠি দিয়ে দেখলাম মারতেছে, সে এই বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলছে দেখে, সেও কিন্তু আত্মহত্যা করছে, অথবা তাকে কেউ হত্যাও করে ফেলতে পারে, এখনো জানা যায় নাই। তো যা দানব যখন আপনি সৃষ্টি করবেন, দানব সৃষ্টি করে আপনি কিন্তু কোনোদিনও শান্তিতে থাকতে পারবেন না। এই শিক্ষা 200 বছর আগে মেরি শেলি রেখে গেছে, সেটা আপনারা বুঝতে পারেন নাই। আপনারা ইতিহাসও বুঝবেন না, আপনারা শুধু পড়বেন আর দেখবেন, কিন্তু নিজের জীবনে কোনোদিন শিক্ষা নেবেন না। এই যে ডক্টর ইউনূস ভাবছিল কি, এটা এরকম দানব সৃষ্টি করে, হ্যাঁ, সে সব কিছু কন্ট্রোল করে রাখবো, কিন্তু তা হয় না রে ভাই। দানব আপনি যদি সৃষ্টি করেন, যা কিছু আপনি নিকৃষ্ট সৃষ্টি করবেন, সে আপনারে অ্যাটাক করবো শেষ পর্যন্ত। ওই যে বাংলায় তো আমরা ছোটবেলায় শুনছি, পরের জন্য যদি কুয়া খুদো তাহলে নিজের ওই কুয়ায় পড়তে হইব, উপর দিকে যদি থুতু ফেলো নিজের মুখেই থুতু ফেলবো।
এখন এই যে হাদির মতো এরকম দানব, যারা নাকি একদম উল্টা পাল্টা কথা বলছে, মুখে অশ্রাব্য কথা বলছে, কারা হত্যা করছে? এই ফ্রাঙ্কেনস্টাইনের সেই দানবেরাই তাকে হত্যা করছে। আওয়ামী লীগ হত্যা করছে? বিএনপি হত্যা করছে? না, আওয়ামী লীগের এখানে কোনো লাভ নাই, বিএনপির এখানে কোনো লাভ নাই। লাভ থাকলে একমাত্র জামাতের আছে। আর আছে এই যে এই দানবগুলি নিজেই এখন অস্থির, নিজেরা এখন হত্যাযজ্ঞে, এরা নিজেদের কন্ট্রোল করতে পারবে না। দানবরা কোনোদিনও নিজেকে কন্ট্রোল করতে পারে না। শেষ পর্যন্ত এদের মৃত্যু না হওয়া পর্যন্ত, এই একটা ধ্বংসের শেষ সমাপ্তি না হওয়া পর্যন্ত দানবের কখনো মৃত্যু হয় না। এখন এই যে ফ্রাঙ্কেনস্টাইনের সৃষ্টির মতো যে দানব সৃষ্টি করছে ইউনূস, ইউনূস কিন্তু নিজেও নিরাপদ না, আসিফ নজরুল নিজেও নিরাপদ না। এই যে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, একটা আবাল, স্বরাষ্ট্র উপদেষ্টার আবাল তো খালি আমি বলি না, ওরা ওই দানবেরাও বলে আবাল। এখন এরা কেউই কিন্তু নিরাপদ না। এখন প্রকৃতপক্ষে বাংলাদেশই এখন নিরাপদ না, বাংলাদেশের কোনো স্তরের মানুষই এখন আর নিরাপদ না এই দানবের কারণে। এই দানব এখন দেশটাকে বিভিন্নভাবে ধ্বংস করে ফেলবো এবং এরা বুঝতে পারে না এরা যে কি বলে, কি কথা বললে কি হয় তাও বুঝতে পারে না। তারা দেখলাম হাসনাত আরেক লাল বদর, সে বলতেছে যে ভারতের সেভেন সিস্টার খেয়ে ফেলবো। আরে আবাল, ভারতের সেভেন সিস্টার খাওয়ার মতো তোর সক্ষমতা আছে? অযথা ফাল পাইরে কি লাভ হইব রে ভাই? অযথা ফাল পাইরে হইলো একমাত্র লাভের মধ্যে তো লাভ হইলো একটাই, তুই নিজে হাইলাইট হইবি, মানুষ তোর পিছে পিছে বাহাবা দিব, কিছু মানুষ, কিছু ননসেন্স মানুষ বলবো আমি তাদেরকে, তারা বাহাবা দিব, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশের জন্য এটা প্রচণ্ড ক্ষতি এবং বাংলাদেশের অর্থনৈতিকভাবে বাংলাদেশ একদম অনেক তলানিতে পড়ে যাব। ভারতের সাথে বাংলাদেশ কোনোদিন পাল্লা দেওয়া পারবো না। আর পারার দরকার কি? প্রতিবেশী দেশের সাথে একটা সুসম্পর্ক বজায় থাকবে, এটাই তো আমরা চাই। এত এত মিথ্যাচার করে কি লাভ? কি লাভ হয়েছে ভারতের সাথে এত উল্টাপাল্টা কথা বলে? লাভের মধ্যেই লাভ হয়েছে, আপনারা আপনার ভিসা পান না, বেড়াইতেও যাইতে পারেন না, চিকিৎসার জন্য যাইতে পারেন না, কোনো কিছুর জন্যই করতে পারেন না, এবং জিনিসপত্রের দাম বেড়ে গেছে। এর প্রভাব, সুদূর প্রসারী প্রভাব পড়তেই থাকবে বাংলাদেশে এবং আগামী কয়েক বছর ধরে এর প্রভাব আরও বেশি আকারে পড়তে থাকবে, বা এমনকি বাংলাদেশের দুর্ভিক্ষ হয়ে যেতে পারে যদি ভারতের সাথে এরকম সম্পর্ক করে রাখে বাংলাদেশ। একটা জিনিস আমাদের এই দানবেরা তো বুঝবে না, যারা একটু বোঝার মানুষ তারা বুঝবে। ধরেন আপনার এই সেভেন সিস্টার খাইতে যায়, ভারত যদি বলে আমাদের ভূখণ্ড আপনাদের ব্যবহার করতে দিব না বাংলাদেশে, কোথায় যাবেন? হজ করতেও তো যাইতে পারবেন না রে ভাই। হজ করতে গেলেও ভারতের উপর দিয়ে যেতে হইব, <laughs> কোনো জায়গা দিয়ে যেতে পারবেন না। ভারত এদিকে যদি সাগর দিয়েও যেতে পারবেন না, এদিক দিয়ে ভারতের মহাসাগর, বিশাল বড় ভারত মহাসাগর, কোন দিক দিয়ে যাবেন? একমাত্র যাইতে পারবেন এই পূর্ব দিক দিয়ে, সেই জাপানের উপর দিয়ে পুরা আটলান্টিক প্রশান্ত মহাসাগর ঘুরে সেই ইউরোপের উপর দিয়ে এসে হজ করতে আসে আবার উল্টা যাইতে হইব। <laughs> এটা ইম্পসিবল।
অতএব ভারতের বিরুদ্ধে লাইগে কোনো লাভ নাই। সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখাটাই হইল সবচেয়ে মানে বুদ্ধিমানের কাজ। তারপর আপনারা উল্টাপাল্টা কথা বলেন, কিছু পাগল ছাগল আছে, লাল বদর আছে, তারা বুঝা না বুঝা ফাল পারতে থাকে। দেখবেন তাদের চেহারা দেখলেই বুঝবেন তাদের শিক্ষার দৌড় কোন পর্যন্ত। এত বড় বড় দাড়ি, কপালে কালো দাগ ফালাই দিছে, লেখাপড়ার মধ্যে ওই হাদিস আর কুরআন, তাও ভালো করে অর্থ কিন্তু পড়ে নাই। অর্থ পড়লে তাহলে এরকম এরকম হইতো না। অর্থ পড়লে তারপরে একটু দেখতেন একটু শান্ত হইতো। ওই যে দেখবেন কথায় তো অনেক কথা এসে পড়ে, যারাই দেখবেন কি হুমায়ুন আজাদের বিপক্ষে, তসলিমা আজাদের বিপক্ষে, সালমান রুশদির বিপক্ষে, তারা কিন্তু হুমায়ুন আজাদ, তসলিমা নাসরিন, সালমান রুশদির একটা বইও পড়ে নাই, একটা লাইনও পড়ে নাই। পড়লে কিন্তু এত বেশি তাদের বিরুদ্ধে যাইতো না, বরং তারা আরও ডেভেলপ হতো নিজে নিজে। ইভেন এই যে কুরআন শরীফ, হাদিস শরীফও যদি তারা পড়তো তাইলেও তারা ডেভেলপ হইতো, বাংলা যদি অর্থ বুঝতো। কিন্তু তাও তারা পড়ে নাই। না পড়ার কারণে এরকম উগ্র হয়ে গেছে। পড়তে হবে এবং পড়া বুঝতে হবে। যদি হাদিসও পড়া বুঝে, কুরআনও পড়া বুঝে, তাহলে তারা বুঝতে পারবে যে আমরা কোন পর্যায়ে আছি, আমরা মানবিক হচ্ছি না অমানবিক হচ্ছি। মানবিকতা অমানবিকতা বোঝার জন্য আপনার অর্থ বোঝা দরকার আছে। কুরআন হোক, হাদিস হোক, কবিতা হোক, উপন্যাস, গল্প যাই হোক, বোঝার চেষ্টা করতে হবে। আজকে এই বাংলাদেশের যে অবস্থা, একেবারে ফ্রাঙ্কেনস্টাইনের এই অমর সৃষ্টি দানবের মতো। আজকের মতো আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্যে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।